আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা হিন্দি ভাষা শিখতে চান, হিন্দি কথা বলতে চান, হিন্দি কথাভাষী বলা লোকেদের সাথে কাজ করেন কিন্তু তাদের ভাষা বোঝেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তার থেকে দূরে থেকো মানে হবে উসসে দূর রহ। এখানে একটু মিস্টেক হয়েছে লেখার ক্ষেত্রে, আমরা লিখেছি তার সাথে দূরে, তার থেকে দূরে থেকো, আমরা আবার এখানে হিন্দিতে লিখেছি মুঝসে দূর রহ। এখানে আসলে মুঝসে হবে না, হবে উসসে দূর রহ। যদি বলেন যে মুঝসে দূর রহ তাহলে হবে আমার থেকে দূরে থেকো। আমার সাথে কথা বলো না, এর অর্থ হবে মুঝসে বাত মত করো। মুঝসে বাত মত করো মানে হচ্ছে আমার সাথে কথা বলো না অথবা বলবে না। তাকে যেতে দাও, উসে জানে দাও। আপনি আসতে পারেন, আপ আ সকতে হো, আপ আ সকতে হো। এটা কি নতুন? ইয়ে নয়া হ্যায় কেয়া। কখনো কখনো যাই, এর মানে হবে কভি কভি যাতা হুঁ। কভি কভি যাতা হুঁ মানে কখনো কখনো যাই। সারা জীবনের জন্য, এর অর্থ হবে হামেশা কে লিয়ে। হামেশা কে লিয়ে মানে হচ্ছে সারা জীবনের জন্য। আমার জ্বর এসেছে, মুঝে বোখার আয়া। মুঝে বোখার আয়া, মুঝে বোখার আয়া মানে হচ্ছে কি আমার জ্বর এসেছে, অথবা মুঝে বোখার আয়া হ্যায়। আমার সাথে চলো, এর অর্থ হবে মেরা সাথ আও। মেরা সাথ আও মানে হচ্ছে কি আমার সাথে আসো অথবা আসুন। আমাকে একা থাকতে দাও, মুঝে একেলা ছোড় দো অথবা মুঝে একেলা রহনে দো মানে হচ্ছে কি আমাকে একা থাকতে দাও। আমাকে বলতে দাও, এর অর্থ হবে মুঝে বলনে দো। মুঝে বলনে দো। আমার দেরি হচ্ছে, মুঝে দের হো রাহা হ্যায়। মুঝে দের হো রাহা হ্যায় মানে হচ্ছে কি আমার দেরি হচ্ছে। সব কিছু ঠিক আছে, সব কুছ ঠিক হ্যায়। সব কুছ মানে হচ্ছে সব কিছু, ঠিক হ্যায় মানে হচ্ছে ঠিক আছে। কোনো দরকার নেই, কোহি জরুরত নেই। কোহি জরুরত নেই মানে হচ্ছে কোনো দরকার নেই, কোহি জরুরত নেই। যে কোনো মূল্যে, কোহি ভি কিমত পর। কোহি ভি মানে হচ্ছে যে কোনো, কিমত পর মানে হচ্ছে মূল্যে। কোই ভি আমরা অনেক কিছু বলি না যে এই জিনিসটা আমার যে কোনো মূল্যে চাই বা যে কোনো যে কোনো কিছুতে আমার এই জিনিসটা লাগবে, তো হিন্দিতে এই ভাষাটি তখন আপনি বলতে হবে যে কোহি ভি কিমত পর, কোই ভি কিমত পর মুঝে চাহিয়ে, যেমন যে কোনো কিছুর বিনিময়ে এটা আমার লাগবে, কোই ভি কিমত পর।
খাবার নিয়ে আসো, খানা লেকার আও, খানা লেকার আনা অথবা খানা লেকার আইয়ে মানে হচ্ছে খাবার নিয়ে আসো বা আসুন। খাবার লেকে খানা লেকে আনা অথবা খানা লেকে আইয়ে। এটা যথেষ্ট, ইয়ে কাফি হ্যাঁ, ইয়ে মানে হচ্ছে এটা, কাফি হ্যাঁ মানে হচ্ছে যথেষ্ট, ইয়ে কাফি হ্যাঁ। একটু দাঁড়াও, থোড়া রুখো, থোড়া রুখো মানে একটু দাঁড়াও। আর কিছু না, और কুছ নেহি, और কুছ মানে হচ্ছে আর কিছু, না মানে হচ্ছে নাই, और কুছ নেহি মানে হচ্ছে আর কিছু না। এখন পর্যন্ত এর অর্থ হবে আব তাক অথবা আভি তাক, আভি তাক বা এখন, আব তাক মানে এখন পর্যন্ত। কখন পর্যন্ত, এই যদি বলা হয় কখন পর্যন্ত তাহলে হবে কব তাক। এখন পর্যন্ত এর কারণে আমরা বলতেছি আব তাক। যদি আমরা প্রশ্ন করি কখন পর্যন্ত তাহলে হবে আব তাক। খালি পায়ে হেঁটো না, নাঙ্গা পায়ের মত হাঁটো, নাঙ্গা পায়ের মত হাঁটো অথবা নাঙ্গা পায়ের মাত হাঁটিয়ে মানে হচ্ছে কি খালি পায়ে হেঁটো না। তোমার ফোন বাজছে, तुम्हारा फोन बज रहा है, तुम्हारा फोन बज रहा है মানে হচ্ছে তোমার ফোন বাজছে বা বাজতেছে, तुम्हारा फोन बज रहा है। আমাকে দোষারোপ করো না, মুঝে ইলজাম মত দো, মুঝে ইলজাম মত দো মানে হচ্ছে কি আমাকে দোষারোপ করবে না অথবা আমাকে দোষ দিও না, মুঝে ইলজাম মত দো। হার মেনো না, হিম্মত না হারনা, হিম্মত না হারনা মানে হচ্ছে কি হার মেনো না, হিম্মত না হারনা। তুমি খাবার খেয়ে নাও অথবা আপনি খাবার খেয়ে নাও, তুম খানা খা লো অথবা আপ খানা খা লিজিয়ে, আপ খানা খা লিজিয়ে মানে হচ্ছে আপনি খাবার খেয়ে নিন। একটু পরে আসো, থোড়া বাদ আও, থোড়া বাদ আও মানে হচ্ছে একটু পরে আসো। বাহিরে বৃষ্টি হচ্ছে, বাহার বারিশ হো রাহা হ্যায় অথবা বাহার বারিশ হো রহি হ্যায় মানে হচ্ছে কি বাহিরে বৃষ্টি হচ্ছে। আমাকে দেখতে দাও এর অর্থ হবে মুঝে দেখনে দো, মুঝে দেখনে দো মানে হচ্ছে কি আমাকে দেখতে দাও, মুঝে দেখনে দো অথবা মুঝে দেখনে দিজিয়ে মানে আমাকে দেখতে দিন। বুঝার চেষ্টা করো, সমঝনে কা কোশিশ করো, সমঝনে কা মানে হচ্ছে বোঝার, কোশিশ মানে হচ্ছে চেষ্টা, করো মানে হচ্ছে করো, সমঝনে কা কোশিশ করো। তুমি ভীতু, তুম ডরফোক হো, তুম ডরফোক হো মানে হচ্ছে কি তুমি ভীতু অথবা তুমি ভয় পাও, তুমি ভীতু, এইকে বলা হয় তুম ডরপোক হো।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।